বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে দশম অধ্যায়ের আর্থিক বিবরণী থেকে আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকের এই অঙ্কটি চট্টগ্রাম বোর্ড 2023 সালের ১ নম্বরে এসেছিল। দেখো, অঙ্কে বলছে মিম ট্রেডার্সের 2022 সালে 31 ডিসেম্বর তারিখে রেওয়ামিল ও অন্যান্য তথ্যাদি নিম্নরূপ। দেখো, নিচে একটা রেওয়ামিল দেওয়া আছে, এখান থেকে অঙ্কটা সলভ করতে হবে। প্রথমে দেওয়া আছে প্রারম্ভিক মজুত পণ্য, অর্থাৎ মজুত পণ্য 1/1/2022, এটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, এটা যাবে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। এরপর দেওয়া আছে পরিবহন খরচ 15,000 টাকা, এটাও বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যাবে। এটা হলো প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ যে খরচগুলো সেগুলো যায় বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে, আর পরোক্ষ যে খরচগুলো সেগুলো যায় পরিচালন ব্যয়ের মধ্যে। এরপরে দেওয়া আছে বেতন, এটা পরিচালন ব্যয়, ভাড়া পরিচালন ব্যয়, কমিশন। কমিশনের টাকা দেখো দুইটা দেওয়া আছে, ডেবিট পাশে দেওয়া আছে 7,500 টাকা আর ক্রেডিট পাশে দেওয়া আছে 18,000 টাকা। তাহলে ডেবিট পাশে যেটা দেওয়া আছে এটা হচ্ছে প্রদত্ত কমিশন, আর ক্রেডিট পাশেরটা হচ্ছে প্রাপ্ত কমিশন। প্রদত্ত কমিশন যাবে পরিচালন ব্যয়ের মধ্যে আর প্রাপ্ত কমিশন যাবে অন্যান্য আয়ের মধ্যে। এরপর দেওয়া আছে ক্রয় 2,60,000 টাকা, ক্রয় যাবে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে, আর বিক্রয় দেওয়া আছে 3,25,000 টাকা, বিক্রয় যাবে নিট বিক্রয়ের মধ্যে। এরপর দেওয়া আছে কর ও অভিকর, কর ও অভিকর যাবে পরিচালন ব্যয়ের মধ্যে। শুল্ক দেওয়া আছে 4,000 টাকা, শুল্ক হচ্ছে প্রত্যক্ষ ব্যয়, অর্থাৎ এটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যাবে। বিবিধ ক্ষতি 14,500 টাকা, এই বিবিধ ক্ষতি যাবে অন্যান্য ব্যয়ের মধ্যে, অর্থাৎ অপরিচালন ব্যয়ের মধ্যে। বিনিয়োগের সুদ দেওয়া আছে 30,000 টাকা, বিনিয়োগের সুদ যাবে অন্যান্য আয় অথবা অপরিচালন আয়ের মধ্যে। পাওনাদার এটা চলতি দায়, এই পাওনাদার যাবে আর্থিক অবস্থার বিবরণীতে। দেখো নিচে একটা সমন্বয় দেওয়া আছে, সমন্বয়ের ১ নম্বরে বলছে সমাপনী মজুত পণ্য 1,40,000 টাকা, এটা বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যাবে, আবার আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদের মধ্যে যাবে। 2 নম্বর সমন্বয় বলছে বাকিতে ক্রয় 6,000 টাকা, বাকিতে ক্রয় 6,000 টাকা, এটা হচ্ছে অলিখিত ক্রয়। অলিখিত ক্রয় একবার ক্রয়ের সাথে যোগ হবে, আবার আর্থিক অবস্থার বিবরণীতে পাওনাদারের সাথে যোগ হবে। অলিখিত বিক্রয় দেওয়া আছে 15,000 টাকা, অলিখিত বিক্রয় এটা বিক্রয়ের সাথে একবার যোগ হবে, আবার আর্থিক অবস্থার বিবরণীতে দেনাদারের সাথে আরেকবার যোগ হবে। 3 নম্বর সমন্বয় বলছে বকেয়া ভাড়া 500 টাকা, বকেয়া ভাড়া এটা পরিচালন ব্যয় ভাড়ার সাথে যোগ হবে, আবার ব্যয়ের বকেয়া এটা আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায়ের মধ্যে যাবে। এরপর দেওয়া আছে অগ্রিম কর 2,000 টাকা, অগ্রিম কর পরিচালন ব্যয় কর থেকে বাদ দিতে হবে এবং আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদের মধ্যে যাবে।
দেখো প্রশ্নের ক নম্বরে বলছে উপরের তথ্য হতে চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। গ নম্বর বলছে মিম ট্রেডার্সের মোট মুনাফা 1,70,000 টাকা ধরে নিট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। তাহলে দেখো ক নম্বরে বলছে চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে। তাহলে চলতি দায় কি কি আসবে? প্রথমে রেয়ামিলের ভিতর দেখো চলতি দায় কোনটা কোনটা আছে, একটা আছে শুধু পাওনাদার। এই পাওনাদারের সাথে সমন্বয় যে অলিখিত ক্রয় আছে এটা যোগ করতে হবে। আর বকেয়া ভাড়া 500 টাকা, এটাও চলতি দায়। তাহলে তিনটা চলতি দায় আছে। তাহলে পাওনাদার 24,000 টাকা যোগ অলিখিত ক্রয় 24,000 আর 6,000 যোগ করলে কত হয়? 30,000 টাকা। আর বকেয়া ভাড়া ছিল 500 টাকা, সমন্বয়ে বকেয়া ভাড়া কত ছিল? 500 টাকা। এই 500 টাকা চলতি দায়। তাহলে 30,000 আর 500 টাকা যোগ করলে কত হয়? 30,500 টাকা। তাহলে মোট চলতি দায় হচ্ছে 30,500 টাকা। এরপর খ নাম্বার বলছে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তাহলে মোট মুনাফা নির্ণয় করব নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে। প্রথমে আমরা ছকটা দেখে নিব। দেখো ছকে সর্বপ্রথম প্রতিষ্ঠানের নাম দিতে হবে, এরপর বিশদ আয় বিবরণী, যেহেতু মোট মুনাফা পর্যন্ত করব সেহেতু এখানে আংশিক লিখতে হবে। 2022 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। ছকটা কেমন হবে? বিবরণ টাকা টাকা, টাকার ঘর তিনটা হবে। তাহলে দেখো রেয়ামিলের ভিতর বিক্রয় কত টাকা দেওয়া আছে? রেয়ামিলের ভিতর বিক্রয় দেওয়া আছে 3,25,000 টাকা। রেয়ামিলে কোথাও কোনো ফেরত দেওয়া নাই, সমন্বয়ে একটা অলিখিত বিক্রয় আছে 15,000 টাকা। তাহলে এই বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয়টা যোগ করতে হবে। তাহলে দেখো বিক্রয় হলো 3,25,000 টাকা আর অলিখিত বিক্রয় হলো 15,000 টাকা। 3,25,000 আর 15,000 যোগ করলে কত হয়? 3,40,000 টাকা। এটা হলো নিট বিক্রয়। নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে সবার প্রথমে আসবে তোমার প্রারম্ভিক মজুত পণ্য। দেখো প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে 30,000 টাকা, তাহলে এটা সর্বপ্রথম লিখতে হবে দ্বিতীয় নাম্বার ঘরে। দেখো প্রারম্ভিক মজুত পণ্য, এখানে কেউ যদি প্রারম্ভিক মজুত পণ্য লেখে তাহলে এই 1/1/2022 এই তারিখটা দেওয়ার প্রয়োজন নাই, আর যদি শুধু মজুত পণ্য লেখে তাহলে অবশ্যই এই তারিখটা দিতে হবে। তাহলে এই টাকা কোথায় যাবে? দ্বিতীয় ঘরে। এরপরে বের করবে নিট ক্রয়। তাহলে দেখো রেয়ামিলের ভিতর ক্রয় দেওয়া আছে 2,60,000 টাকা, এর সাথে প্রথমে অলিখিত ক্রয়টা যোগ করব, তারপর ক্রয় ফেরত থাকলে সেটা বাদ দিব। দেখো রেয়ামিলের ভিতর কোথাও কোনো ক্রয় ফেরত দেওয়া নাই, তাহলে ক্রয়ের সাথে সরাসরি অলিখিত ক্রয় যোগ করলে নিট ক্রয়টা পেয়ে যাব।
দেখো ক্রয় হলো 2,60,000 টাকা আর অলিখিত ক্রয় হলো 6,000 টাকা, যোগ করলে কত হয় 2,66,000 টাকা। তাহলে নিট ক্রয় কত 2,66,000 টাকা। এখন দেখো প্রত্যক্ষ কোনো খরচ আছে কিনা। দেখো প্রত্যক্ষ খরচ প্রথমে পরিবহন খরচ আছে 15,000 টাকা, আর একটা আছে শুল্ক আছে 4,000 টাকা। তাহলে এই দুইটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসবে। পরিবহন খরচ 15,000 টাকা, শুল্ক 4,000 টাকা, সবগুলো যোগ করলে কত হয় 3,15,000 টাকা। এখান থেকে সমাপনী মজুত পণ্যটা বাদ দিতে হবে। দেখো সমাপনী মজুত পণ্য সমন্বয়ে দেওয়া থাকে, সমাপনী মজুত পণ্য সমন্বয়ে কত আছে 1,40,000 টাকা। তাহলে 3,15,000 থেকে 1,40,000 বাদ দিলে কত হয় 1,75,000 টাকা। এখন এই নিট বিক্রয় থেকে 1,75,000 টাকা বিক্রিত পণ্যের ব্যয় এটা বাদ দিলে মোট মুনাফা পাবো। তাহলে তোমার 3,40,000 থেকে 1,75,000 টাকা বাদ দিলে কত টাকা থাকে 1,65,000 টাকা। এটা হচ্ছে মোট মুনাফা। এরপর দেখব গ নাম্বারে কি বলছে। গ নাম্বারে বলছে মোট মুনাফা 1,70,000 টাকা ধরে নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করে। এটাও কিন্তু বিশদ আয় বিবরণী আংশিক, কারণ হচ্ছে যে মোট মুনাফা পর্যন্ত প্রশ্নে দিয়ে দিছে, বাকি অংশটুকু করতে হবে। তাহলে এটাও প্রথমে প্রতিষ্ঠানের নাম, এরপর বিশদ আয় বিবরণী আংশিক 2022 সালে 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। দেখো ছকটাও একইভাবে বিবরণ টাকা টাকা টাকা, টাকার ঘর তিনটা। প্রথমে লিখবো মোট মুনাফা, যেটা প্রশ্নে দেওয়া আছে, প্রশ্নে প্রদত্ত কত টাকা দেওয়া আছে 1,70,000 টাকা। এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিলে বের হবে পরিচালন মুনাফা। এখন পরিচালন ব্যয়ের মধ্যে আসবে প্রত্যক্ষ পরোক্ষ যে ব্যয়গুলো আছে সেগুলো দেখবো। রেওয়ামিলের ভিতর পরোক্ষ ব্যয় কি কি আছে। প্রথমে আছে বেতন, বেতনের সাথে সমন্বয়ের কোনো কাজ আছে কিনা সেটাও দেখতে হবে। দেখো এখানে বেতনের সাথে সমন্বয়ের কোনো কাজ নাই, তাহলে বেতনের টাকা সরাসরি 2 নম্বর ঘরে বসাবো। বেতন কত টাকা 38,000 টাকা। এরপরে দেখো ভাড়া দেওয়া আছে কত টাকা 6,000 টাকা। ভাড়ার সাথে সমন্বয়ে কাজ আছে, সমন্বয় বসে বকেয়া ভাড়া হচ্ছে 500 টাকা, তাহলে এই ভাড়ার সাথে এই 500 টাকা যোগ করতে হবে। তাহলে ভাড়া 6,000 টাকা যোগ বকেয়া ভাড়া 500 টাকা, তাহলে যোগ করলে কত হয় 6,500 টাকা। এরপর দেখব পরোক্ষ খরচ আর কি আছে, কমিশন। কমিশনের ডেবিট পাশে যেটা আছে এটা হলো প্রদত্ত কমিশন, এটাও আসবে। তাহলে এই কমিশন 7,500 টাকা, কর ও অভিকর দেওয়া আছে 22,000 টাকা, এটার সাথে সমন্বয়ে আবার কাজ আছে অগ্রিম কর 2,000 টাকা। তাহলে এই কর এবং অভিকর থেকে এই অগ্রিম কর 2,000 টাকা বাদ দিয়ে দেখাতে হবে।
দেখো প্রদত্ত কমিশন সরাসরি কোনো কাজ নাই, তাই দ্বিতীয় ঘরে ৭,৫০০ টাকা, কর ও অভিকর ছিল ২২,০০০ টাকা, আর সমন্বয়ে বলছে অগ্রিম কর ২,০০০ টাকা, তাহলে বাদ অগ্রিম কর ২,০০০ টাকা, তাহলে ২২ থেকে ২,০০০ বাদ দিলে কত হয় ২০,০০০ টাকা। আর কোনো পরোক্ষ খরচ নাই, তাহলে এই কয়েকটা যোগ করলে কত হয় ৭২,০০০ টাকা। এখন মোট মুনাফা ১,৭০,০০০ থেকে পরিচালন ব্যয় ৭২,০০০ টাকা বাদ দিলে কত হবে ৯৮,০০০ টাকা। এটা হচ্ছে পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে যোগ করব যোগ অন্যান্য আয়। এখন দেখব রেয়ামিল এবং সমন্বয়ের ভিতর অন্যান্য আয় কি কি আছে। দেখো এখানে অন্যান্য আয় বিনিয়োগের সুদ একটা আছে, আর একটা আছে কমিশন, প্রাপ্ত কমিশন যেটা ক্রেডিট পাশের, তাহলে প্রাপ্ত কমিশন একটা, বিনিয়োগের সুদ একটা, দুইটা, আর কোনো অন্যান্য আয় নেই, তাহলে এই দুইটা অন্যান্য আয়ের মধ্যে যাবে। তাহলে বিনিয়োগের সুদ ৩০,০০০ টাকা, কমিশন হলো ১৮,০০০ টাকা, ৩০,০০০ আর ১৮,০০০ যোগ করলে কত হয় ৪৮,০০০ টাকা। এই ৯৮,০০০-এর সাথে ৪৮,০০০ টাকা যোগ করলে কত হয় ১,৪৬,০০০ টাকা। এখান থেকে বাদ দিব বিয়োগ অন্যান্য ব্যয়। অন্যান্য ব্যয় এখন রেয়ামিল এবং সমন্বয়ে দেখব কয়টা আছে। দেখো রেয়ামিলের ভিতর বিবিধ ক্ষতি, এটা হচ্ছে অন্যান্য ব্যয়, আর কোনো ব্যয় নেই। সমন্বয়ের ভিতরে কোনো অন্যান্য ব্যয় নেই, তাহলে অন্যান্য ব্যয় কয়টা আছে একটা। অন্যান্য ব্যয় কত ছিল ১৪,৫০০ টাকা, তাহলে ১,৪৬,০০০ থেকে ১৪,৫০০ টাকা বাদ দিলে কত হয় ১,৩১,৫০০ টাকা। তাহলে নিট মুনাফা ১,৩১,৫০০ টাকা। আজকের অঙ্ক এই পর্যন্তই। যদি অঙ্কে কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।